আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। দেশ বিদেশের যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে আপনারা দেখাইমু বা দেখাইবার চেষ্টা করবো এরালিয়া বাজারের ঠিক পশ্চিমে পার্শ্ববর্তী এলাকা মোহনপুর গ্রামের গণেশ্বরপুর পনেরো নং গণেশ্বরপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। বিদ্যালয়টি দেখাইবার চেষ্টা করব। পনেরো নং গণেশ্বরপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় দেখাইবার চেষ্টা করব। আপনারা যারা যারা এই স্কুলে লেখাপড়া করছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনার মতামত জানাইবা। যারা যারা লেখাপড়া করছেন স্কুলটা কারা কারা এই বিদ্যাপাঠ এই ছোট্ট স্কুলে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে যারা যারা লেখাপড়া করছেন অবশ্যই সবাই কমেন্ট বক্সে আপনার মতামত জানাইবা। আর আমার ইউটিউব চ্যানেল থেকে যারা দেখরা সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন না, দেখতে দেখতে অবশ্যই সাবস্ক্রাইব করে নিবা। আর যারা আমার ফেসবুক থেকে দেখরা, যারা ফলো করছেন তাদেরকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আর যারা এখনও ফলো করছেন না, দেখতে দেখতে অবশ্যই ফলো করে নিবা। তাহলে দেখতে থাকুন পনেরো নং গণেশ্বরপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। বিদ্যালয়টি হচ্ছে এরালিয়া বাজারের ঠিক পশ্চিমে পশ্চিমে এরালিয়া বাজারের ঠিক পাশাপাশি অবস্থিত এই পনেরো নং গণেশ্বরপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। আপনারা যারা এই আশেপাশে গ্রামগুলিতে যারা অবস্থানিত আছেন, যারা আশেপাশে গ্রাম মোহনপুর গ্রাম, এরালিয়া বা আশেপাশে যারা গ্রামের ছাত্রছাত্রীবিন্দু এই স্কুলে লেখাপড়া করছেন, আপনারা সবাই কমেন্টের মাধ্যমে জানাইবা কারা কারা লেখাপড়া করছেন। তাহলে দেখতে থাকুন পনেরো নং গণেশ্বরপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।